বিশ দিনে ঢাবি খ ক্র্যাক এই রুটিনটা ফলো করে তোমরা যারা পড়াশোনা করছো, এখন আমরা নবম দিনের যে ভিডিওটা সেটা আমরা দিব। আমরা গত আট দিনে ভিডিও অলরেডি দিয়ে ফেলেছি, আর তোমরা হচ্ছে যারা আট দিনে পড়া শেষ করেছো তোমরা অবশ্যই আজকে নবম দিনের ভিডিওটা দেখে ভালো মতো পড়া শুরু করো। সো আজকে আমরা বাংলায় শুরুতে যেটা পড়বো, বাংলাতে আমরা রিভিশনে চলে যাব শুরুতেই। সেখানে আমরা রিভিশন দেবো শুরুতে হচ্ছে আমার পথ, মানব কল্যাণ, বায়ান্ন দিনগুলি, এই তিনটা আমরা রিভিশনে চলে যাব। তারপর আমরা যেগুলো পড়বো সেটা হচ্ছে অভিধান তত্ত্ব নামে একটা টপিক আছে বাংলা গ্রামারের, সেটা খুব ভালো মতো পড়ে ফেলবা, কারণ এটা থেকে কিন্তু মাঝে মাঝে প্রশ্ন আসে, ঠিক আছে? কিরকম প্রশ্ন আসে যে অভিধান অনুসারে নিচের কোন সারিটি ঠিক আছে, হ্যাঁ, অভিধান তত্ত্বটা পড়লেই তুমি এই জিনিসগুলো ধরতে পারবা। তারপর হচ্ছে আমরা আজকে মুখস্থ আইটেম পড়বো সমার্থক শব্দ। সমার্থক শব্দ হচ্ছে নাইন টেনের বইয়ে বেশ কিছু আছে, সেগুলো একটু পড়ে ফেলবা। এরপরে আমাদের যে আমাদের বোর্ড বইয়ের গদ্য পদ্যের মধ্যে যে ওয়ার্ড মিনিংগুলো আছে সেগুলো কিন্তু এখানে ইম্পর্টেন্ট। আর আগের বছরের যত বোর্ড পরীক্ষা বলো, যত হচ্ছে তোমার আহ ভর্তি পরীক্ষা, যত চাকরির পরীক্ষা, সবগুলোর সমার্থক শব্দ তোমরা ভালো মতো পড়ে ফেলবা। আর গ্রামাটিক্যাল আইটেমের মধ্যে আজকে পড়বা সংখ্যাবাচক শব্দ, যেটা আমাদের ইংলিশে নাম্বার বললে যেটাকে, হ্যাঁ, সেটা একটু পড়ে ফেললাম। আর ইংলিশের জন্য আমরা আজকে যে টপিকটা পড়বো সেটা হচ্ছে ইংলিশ ফর টুডে, যে বইটা আমরা তোমাদেরকে পড়িয়েছিলাম পুরো বইটা, সেই বইটাতে আমরা তোমাদেরকে জাস্ট এক থেকে পঞ্চাশ পৃষ্ঠাতে তুমি রিভিশনে চলে যাবা, ঠিক আছে? এক থেকে পঞ্চাশ পৃষ্ঠা তুমি রিভিশনে চলে যাও। তারপর তুমি হচ্ছে গ্রামাটিক্যাল আইটেমের মধ্যে তুমি পড়বা ইডিয়মস এন্ড ফ্রেসেস, আগের বছর যত প্রশ্ন এসেছে মানে মুখস্থ আইটেম, সেটা একটু পড়ে ফেলবা। তারপর হচ্ছে ডিটেইলস অ্যাবাউট সেন্টেন্স, অ্যাসার্টিভ, অ্যাসার্টিভের আবার অ্যাফার্মেটিভ, নেগেটিভ, তারপর তোমার ধরো যে ইম্পারেটিভ, এক্সক্লেমেটরি, এই যে সেন্টেন্সগুলো। তাছাড়াও সেন্টেন্সের আরো অন্যান্য যা যা আছে সবগুলো আজকে ভালো মতো পড়ে ফেলবা। আগের বছরে কি কি প্রশ্ন এসেছে সেগুলো একটু ভালো মতো পড়ে ফেলো, হ্যাঁ। তারপর একটা টপিক আছে যে ড্যাংলিং মডিফায়ার্স, হ্যাঁ, ড্যাংলিং মডিফায়ার্স জিনিসটা এখন আমি ডিসকাস করবো না, এটা হচ্ছে জাস্ট গ্রামাটিক্যাল কিছু এরর, হ্যাঁ, এই গ্রামাটিক্যাল এররগুলা তোমার এটা এই টপিকের আন্ডারে আলোচনা করা হয়, তুমি একটু এই টপিকটাও ভালো মতো পড়ে নিও, ঠিক আছে? আমরা ইংলিশের জন্য আজকে এটাই পড়বো। তারপর আমরা যদি জিকের দিকটা একটু দেখি, জিকেতে আমরা আজকে যেটা পড়বো সেগুলো হচ্ছে বাংলাদেশের পরিচিতি, অবস্থান, আয়তন, সীমানা, আবহাওয়া ও জলবায়ু, নদী, সমুদ্রবন্দর এবং বাঁধ। এই যে টপিকগুলা মোটামুটি আমাদের জাতীয় বিষয়ের অনেক বড় একটা পার্ট আজকে। তোমরা অবশ্যই এই অষ্টম দিনে পড়া যখন শুরু করবা খুব ভালো মতো এটা শুরু করে দাও, ঠিক আছে? এটাই আমাদের আজকে পড়া। আজকের ভিডিওটা আমি খুব বেশি বড় করলাম না, তোমরা হচ্ছে আজকের অষ্টম সরি আজকে আমাদের নবম দিন ছিল, নবম দিনে পড়াটা তোমরা ভালো মতো শেষ করো। আমরা ইনশাআল্লাহ দশম দিনের ভিডিওটা খুব তাড়াতাড়ি দিয়ে দিব তোমাদেরকে, তোমরা এরপর দশম দিনের পড়াটা শুরু করে দিবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।